৮,২৫০ টাকায় সাকুল্যে বেতন পায় ১৪-১৫ হাজার টাকা, যা দিয়ে আমাদের ঢাকা শহরে ঘর ভাড়ার টাকা হয় না। আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা ধার দেনা করে, আমরা জিপিএফ এ লোন তুলে দোকানে বাকি খেয়ে আমাদের অতি কষ্টে আমাদের সংসার চালাতে হয়।
আবারও পে স্কেল মহার্ঘ ভাতা নিয়ে সরকারি কর্মচারীরা সোচ্চার হয়ে উঠেছেন। ২০১৫ খ্রিস্টাব্দের পে স্কেল বৈষম্যমূলক উল্লেখ করে সামঞ্জস্যপূর্ণ নবম পে স্কেল বাস্তবায়ন ও ৫০% মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছেন সরকারি কর্মচারীরা। শুক্রবার রাজধানীতে এক আলোচনা সভায় তারা এই দাবি জানান। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তারা বলেন, ২০১৫ সালের পে স্কেল ছিল বৈষম্যমূলক, যেখানে কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে বড় বৈষম্য রয়েছে। গত ৭ বছরে পে স্কেল সংস্কারের দাবি জানানো হলেও তা সম্পূর্ণ করা হয়নি। একই সাথে সিলেকশন গ্রেড ও টাইম স্কেলের দাবি তোলেন তারা। এর আগেও কর্মচারীরা নবম পে স্কেল বাস্তবায়ন ও ৫০% মহার্ঘ ভাতা দাবি সহ ৭ দফা দাবি জানিয়ে আসছিলেন। তারা বলেন, ৫০% মহার্ঘ ভাতা জানুয়ারি থেকেই কার্যকর করতে হবে। যেসব কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে এবং বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য ১০ ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। সচিবালয়ের মতো সব সরকারি, আধা সরকারি অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সমপদগুলোর পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে এবং এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করে কর্মচারীদের মধ্যে সৃষ্ট বৈষম্য দূর করতে হবে। ২০১৫ খ্রিস্টাব্দের পে স্কেলের গেজেটে প্রত্যাহারকৃত ৩টি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল ও সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন পরিবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটির আনুতোষিক হার ৯০% স্থলে ১০০% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি ১ টাকার সমমান ৫০০ টাকা নির্ধারণ করতে হবে। এছাড়াও উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড দেওয়ার অবকাশ নেই বলে অর্থ মন্ত্রণালয় থেকে জারি করা বৈষম্যমূলক আদেশ ও আউটসোর্সিং পদ্ধতিতে কর্মচারী নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে।